হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের তথ্য আমি জানিয়ে থাকি, আজকে কয়েকটা জেলার তথ্য পেয়েছি আপনাদের মাঝে। সারাদিন আমি এটাই ব্যস্ততা ছিলাম, আপনি আপনাদের মাঝে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো অবশ্যই প্রচার করব। কয়েকটা জেলার তথ্য বলবো, বর্তমানেও চারটি জেলার তথ্য বলবো। আজকে বাংলাদেশের ফরিদপুরের পাটের বাজার জানাবো, বাংলাদেশের পাবনায়, বাংলাদেশের কুষ্টিয়া জেলা, বাংলাদেশের রাজশাহী জেলায় চারটি ডিস্ট্রিক্টে অবশ্যই আমি সোনালী আঁশ বাংলাদেশের পাটের বাজার জানাবো। সর্বোচ্চ বাংলাদেশে আবার সুখবর দেখাচ্ছে ফরিদপুরের পাটের বাজার দ্বিগুণ পাটের বাজার বাড়ছে। আজকে বর্তমান বাংলাদেশে ফরিদপুরে পাটের বাজার পঁয়তাল্লিশশো টাকা বেচা কেনা হচ্ছে, চারে থেকে আটত্রিশশো থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত বেচা কেনা হচ্ছে বাংলাদেশের ফরিদপুরে পাটের বাজার। কিন্তু ভালো মানের পাটটার দাম আরও একটু বৃদ্ধি আছে, কিন্তু সেটা ভালো মানের পাট দেখার পূর্বে পাট দাম দিচ্ছে। বর্তমান বাংলাদেশের আজকে আমি দেখতে পেয়েছি যে পাবনা জেলার পাটের বাজার, যে ফরিদপুরের পাট কাছে কিনা বেচা ব্যাপারী ভাইরা বলছে যে বাংলাদেশের ফরিদপুরে যেমন পাট বাংলাদেশের প্রধানমন্ত্রী সহায়তা এবং বাংলাদেশের যে ব্যাপারীরা বলছে ফরিদপুর লেভেলের পাটগুলো আমরা জানতে পারছি সেখানে বিদেশে সব জেলার পাটই রপ্তানি হচ্ছে, কিন্তু ভালো মানের পাট ফরিদপুরে এর স্টক পাটই বেশি কারণে পাটের পাটের সংখ্যাও কম, কিন্তু স্টক পাটির কারণে পাটের দাম বাড়ছে একথাও জানাচ্ছে। বাংলাদেশের পাবনা জেলার আমি যে এখন পাটের বাজার জানাবো যে বর্তমান বাংলাদেশের পাবনা জেলার পাটের বাজার, সেখানে সর্বোচ্চ পাটের দাম আবারও বাড়লো। সেখানে বেচা কেনা হচ্ছে সর্বোচ্চ হাই আটত্রিশশো টাকা, হাই বাজার আটত্রিশশো টাকা, বেশিরভাগ বেচা কেনা হচ্ছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ এবং ছত্রিশ, এবং কি খুচরা বেচা কেনা হচ্ছে এভাবেই। কিন্তু গাড়ি লোডের সংখ্যা আমরা দেখতে পেয়েছি আটত্রিশশো টাকা পাবনা জেলার বাজার। বর্তমান পাবনা জেলার হাসি, চাষি ভাইদের মুখে হাসি আবারও দেখতে পেয়েছি বর্তমানে। কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন পাটের বাজার আবারও বাড়ছে, বাড়বে এবং বিদেশে পাট সরাসরি রপ্তানি হচ্ছে। পাটের সংখ্যা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী ভাইরা, রানিং ব্যবসায়ী ভাইরা বসেছে, স্টক পার্টিরা বেশি বেচা কেনা চলছে। বাংলাদেশের আমি পাবনা জেলার তথ্যগুলো পেয়েছিলাম, পাবনা জেলায় শুরু করে দিয়েছি। এখন আমরা জানতে পারছি সাধারণ চাষির মুখে একটু হলেও হাসি দেখা দিয়েছে, তারা কর্মফলে একটু পাটের দাম পাচ্ছে, একটু হাসি। কিন্তু তারা বলছে যে আমরা জানছি যে পাটের সংখ্যা কম এবছর, এজন্য বোধহয় পাটের দাম বাড়ছে, একথাও জানাচ্ছে কেউ কেউ। বর্তমান বাংলাদেশের চাহিদা পাটের অনেক আছে, একথা জানাচ্ছে যে পাটের চাহিদা অনেক এবছর। বর্তমান বাংলাদেশের আমি আবারও জানাচ্ছি বাংলাদেশের তথ্য যে বাংলাদেশের রাজশাহী জেলায় বর্তমান বাংলাদেশের রাজশাহী জেলায় পাটের বাজার চলছে বত্রিশশো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশশো পর্যন্ত বাংলাদেশের রাজশাহী জেলায় পাট কেনা বেচা হচ্ছে ভালো মানের পাটটা। ব্যবসায়িক ভাইরা একই কথা যে স্টক পার্টির কারণে আমরা পাট কিনতে পারছি না, কিন্তু ক্ষুদ্র রানিং ভাই ব্যবসায়িকরা তারা কিনছে, কেনা বেচা করছে, একথা জানাচ্ছে। বিদেশি পাট সরাসরি রপ্তানি হবে এবং মেলেও টানছে।
সর্বনিম্ন আমি বাংলাদেশের কুষ্টিয়া জেলার তথ্য জানাবো এখন। সর্বনিম্ন বাংলাদেশের তথ্য কুষ্টিয়া জেলার তথ্য একত্রিশশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে ভালো মানের পাটটা। সেখানে বেশিরভাগ বেচা কেনা হচ্ছে আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার। বেশিরভাগ ভালো মানের পাটটা একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, দুই বিশ টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে, একত্রিশশো বিশ টাকা, পঞ্চাশ টাকা এরকমও বেচা কেনা হচ্ছে ভালো মানের পাটটা। যেখানে কুষ্টিয়া জেলার সর্বনিম্ন বাজার এটা জানানো হলো। পাটের দাম আবারও বাড়ছে এবং উঠতি বাজারে অবশ্যই পাটের দাম বাড়ছে, একথাও জানিয়ে জানিয়ে দিলাম। বাংলাদেশের মেল কলকারখানা এবং কি বাংলাদেশের প্রধানমন্ত্রীও বিদেশি পাট চুক্তি করেছে এবং এ যে কারণে।